নায়াগ্রা, আজকে আলোচনা করবে নায়াগ্রা নিয়ে। নায়াগ্রা মূলত সিলডেনাফিল জাতীয় একটি ঔষধ, যাদের সেক্স হরমোন বাড়ায়। যেসব পুরুষ সে সেক্স হরমোন কমে গেছে বা যাদের লিঙ্গ উত্থানজনিত কারণে সমস্যা হচ্ছে, স্ট্রং হচ্ছে না, তারা এই সিলডেনাফিল জাতীয় ঔষধগুলো খেয়ে থাকেন। তবে এর মূল কাজ অনেকেই জানেন না। চলুন আজকে আমরা জেনে নেই নায়াগ্রার মূল কাজ। পুরুষের যৌন ক্ষমতা, ErectileDysfunction দূর করে, রক্তনালীগুলিতে রক্ত প্রবাহ বাড়িয়ে লিঙ্গ সুদৃঢ়তা বজায় রাখতে সহায়তা করে, লিঙ্গ উত্তেজনা বা যৌন উদ্দীপনায় প্রতিক্রিয়া বাড়ায়, শুধুমাত্র যৌন উদ্দীপনার সময় কার্যকর করে। পালমোনারি আর্টারি হাইপারটেনশন এর চিকিৎসায় কোনো কোনো ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই ঔষধটা খাওয়ার নিয়ম অনেকে জানেন না। ঔষধটি যৌন মিলনের তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে খেতে হয়, তবে সাধারণত খালি পেটে খেলে এর কাজ ভালো হয়। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।